আমাদের কাজিরহাট থেকে শরীয়তপুরগামী যে রাস্তাটি রয়েছে, এটা বিগত আওয়ামী লীগ সরকার আমলে উন্নয়ন হইতে হইতে এমন একটা অবস্থা হয়েছে যেখানে এখন মানুষ গাড়ি ঘোড়া নিয়ে স্বাভাবিকভাবে চলাচল করাই কষ্টকর হয়ে পড়েছে। দেখুন রাস্তাঘাটের কি অবস্থা। এখানে যদি কোনো অসুস্থ রোগী যাতায়াত করে, সেক্ষেত্রে যতটা না সুস্থ থাকে তার চেয়ে বেশি, আরও বেশি অসুস্থ হয়ে যাবে। অর্থাৎ মানুষ যদি সাধারণত আমরা যখন কোনো রোগী অসুস্থ হয় তখন আমাদের এখান থেকে জেলা শহরে রোগীগুলোকে নিয়ে যাইতেছি, কিন্তু এই রকম রাস্তা যদি হয়, এই রাস্তা দিয়ে কিভাবে চলাচল করা সম্ভব? আর এখন বর্তমানে যে কর্তৃপক্ষ দায়িত্ব গ্রহণ করতেছে, এগুলোর কোনো দায়ভার নিচ্ছে না এবং এগুলো সংস্কারের কোনো ভূমিকা রাখতেছে না। আর এখানে প্রতিদিন বিভিন্ন গাড়ি অ্যাক্সিডেন্ট করতেছে এই ভাঙাচোরা রাস্তার কারণে। তা আমি আশা করব এখন যারা এগুলা রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে তারা অবশ্যই এগুলা মেরামতের ভূমিকা পালন করবে, অন্যথায় মানুষ অনেক ভোগান্তিতে পড়তেছে। ঈদগামী যারা যাত্রী আছে তারা যাতায়াতের ক্ষেত্রে। ধন্যবাদ।